সদকাতুল ফিতির বা ফিতরা ইসলামে একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা রমজান মাসের শেষে গরিব ও অভাবীদের দেওয়া হয়। সামর্থ্য থাকা সত্ত্বেও ফিতরা না দিলে ভয়াবহ দুইটি সমস্যা হয়। এক, ফিতরা বান্দার হক, ফিতরা না দিলে কবিরা গুনাহ হয়। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। নিশ্চয়ই যাকাত ও ফিতরা শুধু গরিব মিসকিন যারা এটি আদায় করে, যাদের ইসলামের প্রতি আকৃষ্ট করা হয়, দাসমুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর রাস্তায় এবং মুসাফিরদের জন্য নির্ধারিত। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ফরজ বিধান। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তাওবা আয়াত নং ষাট। এই আয়াতের ব্যাখ্যা অনুযায়ী ফিতরা অভাবীদের জন্য নির্ধারিত একটি হক। কেউ ইচ্ছাকৃতভাবে ফিতরা না দিলে সে গুনাহগার হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা দেওয়ার জন্য আদেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতরা ওয়াজিব করা হয়েছে যা রোজাদারদের জন্য অপবিত্র কথাবার্তার কাফফারা এবং গরিবদের খাবারের ব্যবস্থা। কেউ যদি ঈদের সালাতের আগে তা আদায় করে তাহলে তা কবুলযোগ্য ফিতরা হবে, আর যদি ঈদের পর দেয় তাহলে তা সাধারণ সদকা হিসাবে গণ্য হবে। এই হাদিস থেকে বোঝা যায় ফিতরা প্রদান আবশ্যক বিধান। ঈদের নামাজের আগে ফিতরা আদায় করতে হবে, ঈদের পর দিলে তা সাধারণ সদকা হয়ে যাবে। দুই, ফিতরা না দিলে রোজা কবুল হবে না। ফিতরার উদ্দেশ্য হল রমজানে রোজায় ছোটখাটো ভুলের কাফফারা, গরিবদের ঈদের দিনে সাহায্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতরা রোজাদারদের জন্য অপবিত্র কথাবার্তার কাফফারা এবং গরিবদের খাবারের ব্যবস্থা। হাদিস থেকে আমরা জানতে পারলাম ফিতরা রোজার ঘাটতি পূরণ করে আমাদের রোজা কবুল হতে সাহায্য করে। আমরা সকলেই জানি আমরা রোজার হক পরিপূর্ণরূপে আদায় করতে পারি না, তাই আমাদের সকলের উচিত ফিতরা আদায়ের মাধ্যমে রোজার ঘাটতি পূরণ করা। ইচ্ছাকৃতভাবে ফিতরা না দিলে গুনাহগার হতে হবে এবং ফিতরা না দিলে রোজা কবুল না হওয়ারও সম্ভাবনা রয়েছে। ফিতরা ঈদের আগেই দিয়ে দেওয়া উচিত, যাতে গরিবরা ঈদ উদযাপন করতে পারে।